নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। এবার বাংলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, শুধু উত্তরবঙ্গ নয়, এবার দক্ষিণবঙ্গেও লাগাতার বৃষ্টিপাত চলবে। একাধিক সিস্টেম আসছে বঙ্গের উপর, যে কারণে বর্ষার যে বৃষ্টি তা এবার পেতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার জেলাতে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি বাংলায় কেমন থাকতে পারে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কী বলা হয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের কাছে প্রতিদিনের মতো আজও অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত দেখতে। যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কিছু এলাকাতে। আবারও রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গের 3 জেলায় বজ্রপাতের আশঙ্কা প্রকাশ করা হয়েছে। পূর্ব মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ 24 পরগনা জেলায় বৃষ্টির সতর্কতা জারি করেছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রপাতেরও সতর্কতা রয়েছে। মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর এখন সক্রিয়। এর প্রভাবে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দক্ষিণবঙ্গে নেই। পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজ বেশি থাকছে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে বলে বলা হয়েছে। আজ সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আগামী 7 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। বঙ্গোপসাগরের থেকে আসা পর্যাপ্ত জলীয় বাষ্প, অন্যদিকে উত্তর পশ্চিমের বাতাস, এই দুইয়ের সংস্পর্শে সক্রিয় মৌসুমী অক্ষরেখার হাত ধরে গত 48 ঘন্টায় প্রায় 49 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে কলকাতাতে। লাফিয়ে কমল তাপমাত্রার পারদ। মৌসুমী অক্ষরেখা বাংলার উপকূলের জেলার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।
এর প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টি আগামী 24 ঘন্টা থাকতে পারে একটানা, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে আজ উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা শুধুমাত্র একটি জেলা আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে পূর্ব বর্ধমানেও ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বিকেল থেকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা প্রবল বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টির সম্ভাবনা আজ বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। কলকাতা সহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজকের পাশাপাশি আগামীকালও এই দুই দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে দক্ষিণবঙ্গে। আগামীকাল রবিবার বিকেলের পর ও সোমবারে স্ক্যাটার্ড রেনের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার সন্ধ্যের পর থেকে ক্রমশ বৃষ্টিপাত কমতে শুরু করবে। 17ই জুলাই থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে। আপাতত সেভাবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। নিচের দিকের তিন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা ক্রমশ কমতে থাকবে। যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে। আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকাতে। শহর কলকাতায় দিনের বেশিরভাগ সময় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, মাঝে মাঝে রোদের দেখা মিলবে। ঘামাক্ত ও অস্বস্তিকর পরিস্থিতির নেপথ্যে প্রায় 100% ছুঁই ছুঁই জলীয় বাষ্প। দিনের যে কোনো সময় দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বলে বলা হয়েছে। তবে রাতের তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। কাল বৃষ্টির জেরে দিনের তাপমাত্রা 35.3 ডিগ্রি থেকে কমে 28.4 ডিগ্রি। আজ দিনের তাপমাত্রা বাড়বে, রাতের তাপমাত্রা সামান্য কমবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ভোরের দিকে প্রায় 80% এবং বেলা বাড়তে 97-এর আশেপাশে ঘোরাফেরা করছে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন বাড়তে পারে। পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং সিকিমে। পাশাপাশি কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টির সতর্কতা।
ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরপ্রদেশের কিছু অংশে, নাগাল্যান্ড, মণিপুর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরালা, মাহে, কর্ণাটকের উপকূলবর্তী এলাকাতে, জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশে মোটামুটি সক্রিয়, ফলে সারা দেশে কম বেশি বৃষ্টি হচ্ছে। তবে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। একই সঙ্গে চলতি সপ্তাহ জুড়ে বৃষ্টির প্রবণতা কম থাকবে, ফলে তাপমাত্রা বেড়ে গরমে কিছুটা অস্বস্তিতে ভুগতে হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গা এবং ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এসব এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলেন, দেশের মৌসুমি বায়ু পুরোপুরি সক্রিয় থাকলে সব বিভাগে অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। এখন মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয়, এর ফলে দেশের মধ্যাঞ্চলের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা কম। তবে আগামীকাল রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে জানিয়ে তিনি বলেন, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এসব এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবুল কালাম মল্লিক আরও বলেন, দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও এ সপ্তাহে বৃষ্টির প্রবণতা কম থাকবে, তাপমাত্রাও বেশি থাকতে পারে। গতকাল শুক্রবার সারা দেশে কম বেশি বৃষ্টি হয়েছে। এদিন সর্বোচ্চ প্রায় 131 মিলিমিটার বৃষ্টি হয়েছে ঢাকায়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।